এখানে পিজি গেমিংদের সাথে একটা স্কোয়াডের already hand to hand fight হচ্ছে, দেখা যাক কী করতে পারে। পিজি গেমিংয়ের একটা শট দেওয়ার চেষ্টা কিন্তু কানেক্ট হয়নি। উপর থেকে এফজেল এর ব্যবহার, অবশ্যই ড্যামেজটা ভালোই দেবে কারণ তারা উপরে রয়েছে, তারা কি ব্যাগে মুভ করবে। এখানে রয়েছে লাভলু ভাইরা, তারা কিন্তু প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে। এখান থেকে দেখা যাক ইগোলোর সাথে রয়েছে শটে এই মুহূর্তে, দেখা যাক তাদের স্নাইপার প্লেয়ার অলরেডি কিন্তু তাদের পিছন দিয়ে ঘুরে যাচ্ছে পিজি গেমিংদের, তারা কি এটা লক্ষ্য করেছে নাকি সেটাই দেখার বিষয়। এখানে কি সে একটা ভালো খেলা দিতে পারবে নাকি পিজি গেমিংরা তাদেরকে পুরো টিমটাকে ওয়াইপ আউট করে দিতে পারবে সেটাই দেখার বিষয়। এখানে কি হচ্ছে দেখা যাক। লাভলু ভাই এর উপরে একটা এফজিএল এর ব্যবহার, কিন্তু তাকে কিন্তু নকডাউনটা বের করা হয়নি এখন পর্যন্ত। দেখা যাক কি হতে পারে। যাচ্ছে শটে এই মুহূর্তে অলরেডি স্নাইপারের অ্যাঙ্গেলটা সে ধরতে পেরেছে। এখান থেকে পিছন থেকে একটা ড্যামেজ যাচ্ছে চেষ্টা, এই মুহূর্তে একটাকে নকডাউন, দ্বিতীয় শট কানেক্টিং, দ্বিতীয়টা নকডাউন। অবশ্যই তিনটা প্লেয়ার এখানে রয়েছিল, বা ফার্স্টেই তারা তিনটা প্লেয়ারকেই অলরেডি নকডাউন করে দিয়েছে। এখান থেকে দেখা যাক কি হতে পারে। এই মুহূর্তে থেকে আমরা এখানে একটা ফাইট দেখতে পারবো, নাজুব ভাইরা রয়েছে শটে। এখান থেকে দেখা যাক ইউএন স্পোর্টসের সামনে থেকে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা। এই মুহূর্তে একটা ফাইট এখানে বেরুদের স্নাইপারের, নাজুব ভাই এখানে স্নাইপার তো অলরেডি একটাকে ডাউন করে দিয়েছে। এখান থেকে 2 নাম্বার স্নাইপারের শট এই মুহূর্তে স্কালের ব্যবহার, কিন্তু স্কালারটা এ পর্যন্ত ভালোভাবে যায়নি। আবার স্কালের ব্যবহার, দেখা যাক কী করতে পারে নাজুল ভাই। একের পরে স্নাইপার শট কানেক্ট কি হবে এখানে দেখা যাক। অলরেডি ইউএন ইগ্রিস কিন্তু অলরেডি শটে যাচ্ছে, দেখা যাক কি হতে পারে এই মুহূর্তে। সামনে কাদের সাথে ফাইট এই মুহূর্তে দেখা যাক। নাজুল ভাই এখান থেকে স্নাইপারের বেস্ট একটা অ্যাঙ্গেল কি ধরে রাখতে পারবে, এমনকি পুরো টিমটাকে ওয়াইপ আউট করে দিতে পারবে নাকি। এখানে ইগ্রিসের অলরেডি যাচ্ছে আর ব্যবহার করে রাশটা এখানে আসবে। অলরেডি বেরু কিন্তু তাকে ডাউন করে দিয়েছে। এখানে ইগ্রিস অলরেডি গ্যানেট একটা কুক করছে। এখানে দেখা যাক বেরুর প্রকারের চার্জ এই মুহূর্তে একটা ড্যামেজ কিন্তু দেবে। এখানে নকডাউনটা অলরেডি কিন্তু বের করে ফেলেছে। এখানে দেখা যাক তাদের প্লেয়ারও কিন্তু একটা নক এই মুহূর্তে বেরু যাচ্ছে শটে, আর একটা প্লেয়ারকে স্পট করে দিয়েছে অলরেডি, তাকে কিন্তু এসএটি দিয়ে অলরেডি ওয়াইপ আউট করে দিল পুরো টিমটাকে।